বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি হাসি হাস্যোজ্জ্বল মুখে আষাঢ়ের এই বাদল দিনে বাংলাদেশের প্রান্ত থেকে ইরানি ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও বা একটা কন্টেন্ট তৈরি করতেছি। সেটা হচ্ছে, আজকে আমাদের ইরানি ভাইদের জয় হবে না পরাজয় হবে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হলো ইসরায়েলে যে আক্রমণ করেছে, এটা নিয়ে হলো আমার শান্তি, প্রশান্তি অন্তরে কাজ করতেছে। যে আমি সিরিয়ার বোনদেরকে দেখেছি, আমি আফগানের বোনদেরকে দেখেছি, আমি ইরাকের বোনদেরকে দেখেছি যে এরা প্রান্তর থেকে প্রান্তর, মরু, ধুধু মরু, বালুকা মরুভূমিতে এরা মানে উদ্ভাসিত, মানে যেটাকে বলা হয় যে উদ্বাস্তু হয়ে তারা গন্তব্যহীন পথে ছুটে চলেছে। আর এই সুযোগে বিভিন্ন রাষ্ট্র তাদেরকে খ্রিস্টান বানিয়েছে। আমাদের দুঃখের মধ্যে এটা আছে যে সিরিয়ার পর্দানশীন বোনেরা ইউরোপে যে বা কোনো রাষ্ট্রে যে তারা ডাস্টবিন থেকে খাবার তুলে খেয়েছে। ঠিক সেম অবস্থাটা আজকে আমাদের চিরশত্রু ইহুদিবাদীদের হচ্ছে। আমার জন্মের আগে ইতিহাসে পড়েছি, 1948 সালে ফিলিস্তিনের মাটিতে যারা ফিলিস্তিনের ভিসা নিয়ে বেড়াতে এসেছে, অসহায় হয়ে তারা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে অসহায় করে দিয়েছে। ফিলিস্তিনের হাইফা দখল করে নিয়েছে, বন্দরনগর হাইফা দখল করে নিয়েছে, রাফাকে ওরা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সেইখানে যে এখন যে হামলা চলতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মূল কথা হচ্ছে, ইরানের বিজয় হবে কি হবে না, কিন্তু ইতিহাসের পাতায় জর্দান, আরব আমিরাত গাদ্দার হিসাবে বিবেচিত হবে। আর হয়তো ওদের শেষ শক্তি হলো, নিচে হলো ব্যাংকার, উপরে হলো আয়রন ডোম। কিন্তু আমাদের ফিলিস্তিনি বাচ্চাদের থেকে আমরা শিখেছি যে ওদের বিমানের উপরে আমাদের আল্লাহ বসে আছেন। ওদের আমরা এটা একেবারে ছোট বাচ্চাদের থেকে শিখেছি, নাবালক বাচ্চাদের থেকে আমরা এই ইমান শিখেছি। কোনো পরাশক্তি করা ভয় না পেয়ে বলছে যে ওদের বিমানের উপরে আমাদের আল্লাহ বসে আছেন, সুতরাং আমরা ভয় পাই না। সুতরাং ইহুদিদের পরাজয় নিশ্চিত, কারণ ওদের নিচে হলো ব্যাংকার, ব্যাংকার অল্প একটু নিচে, আর উপরে হলো ওদের আয়রন ডোম, সবই ধ্বংসশীল। কিন্তু আমার প্রভু, আমার আল্লাহ, ফিলিস্তিনি বাচ্চাদের থেকে আমরা যে ইমান শিখেছি যে, কি বলে, ওদের বিমানের উপরে আমাদের আল্লাহ বসে আছেন। এই যে আমাদের ইমান, সুতরাং আমরাই বিজয়ী হব। আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যে শতাব্দীর সালাউদ্দিন আইয়ুবেরা যদি জেগে ওঠে তাহলে মোসাদ টোসাদ কুলাইবে না ইনশাআল্লাহ। মুসলমান ছেলেরা যদি জেগে ওঠে তাহলে বুদ্ধিমান এগুলা কাঁপবে না, এগুলা কুলাইবে না। তবে ওদের একটা সৌভাগ্য যে ওরা মুসলমানদের মধ্যে গাদ্দার সৃষ্টি করতে পারে এবং মুসলমানদের কিছু সফট কর্নার আছে, যেমন কেউ যদি ইসলাম গ্রহণ করে তাকে সাদরে বরণ করে নিয়ে তারপরে তাকে সর্বোচ্চ সুযোগ দেয়, এইরকম কিছু সুযোগ সুবিধা থেকেই মোসাদ মূলত কাজ করতেছে এবং ওখানেই ওরা সফল হচ্ছে। যেমন ক্যাথরিন যে মেয়েটা ইসলাম গ্রহণ করছে এবং তাকে যেভাবে আদর আপ্যায়ন করা হয়েছে, একেবারে নিম্নস্তর থেকে উপরস্তর পর্যন্ত সবখানেই তাকে আদর আপ্যায়ন করা হয়েছে, কিন্তু সে আমাদের সাথে গাদ্দারি করেছে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আরবের মাটি আবার সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরবদেরকে পবিত্র আরব ভূমি থেকে বের করে দাও, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আরব খাইবার থেকে আরব ইহুদিদেরকে বের করে দিয়েছেন, আল্লাহ যে বলেছেন যে ওরা রাস্তায় রাস্তায় ঘুরবে, হ্যাঁ ওরা যে সাইপ্রাস হয়ে এসেছিল এই ফিলিস্তিনের ভূমিতে, আবার সেই সাইপ্রাস হয়ে যাচ্ছে। এবং এই যে ধাক্কা শুরু হলো, ইনশাআল্লাহ ওদের পরাজয় নিশ্চিত, ওদের অপমানজনক জীবনযাপন আবার শুরু হবে। আমি ইরানের সকল জনগণকে ধন্যবাদ জানাই যে তারা এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করে একটা ইসলামের চিরশত্রুদেরকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ তাআলা ইরানকে দীর্ঘজীবী করুক, আল্লাহ তাআলা ইরানের শক্তি বাড়ায় দেন, আল্লাহ তাআলা ফিরে বদরের যুদ্ধের ফেরেশতাদের দ্বারা ইরানকে সহযোগিতা করুক। আমিন।